অন্তর্বর্তী সরকারের সংস্কার উদ্যোগ বাস্তবায়নে ৩.৫ বিলিয়ন ডলার ঋণ সহায়তা দেবে বিশ্বব্যাংক। নিউ ইয়র্কে স্থানীয় সময় বুধবার জাতিসংঘের সাধারণ অধিবেশনের ফাঁকে প্রধান উপদেষ্টা ডক্টর মুহাম্মদ ইউনূসের সঙ্গে সাক্ষাতে এই ঘোষণা দেন বিশ্বব্যাংক প্রেসিডেন্ট অজয় বাঙ্গা। বাংলাদেশের সঙ্গে বাণিজ্য অর্থনৈতিক সম্পর্ক আরও গভীর করতে আগ্রহ প্রকাশ করেছে চীন। এদিকে নেপালের সঙ্গে বাণিজ্য ও অর্থনৈতিক সহযোগিতা বাড়ানোর আহ্বান জানান প্রধান উপদেষ্টা।
২৫ সেপ্টেম্বর জাতিসংঘ সাধারণ অধিবেশনের ফাঁকে সংস্থার সদর দপ্তরে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে সাক্ষাৎ করেন বিশ্বব্যাংকের প্রেসিডেন্ট অজয় বাঙ্গা। এ সময় সরকারের নেওয়া বিভিন্ন সংস্কার কর্মসূচি বাস্তবায়নে বিশ্বব্যাংকের সহায়তা চান ডক্টর ইউনূস। বৈঠকে নতুন করে $২ বিলিয়ন সহায়তার প্রতিশ্রুতি দেন বিশ্বব্যাংকের প্রেসিডেন্ট। এর আগেই দেওয়া হয়েছিল $১.৫ বিলিয়ন ঋণ সহায়তার প্রতিশ্রুতি। ডিজিটালাইজেশন, তারল্য সংকট কাটানো, বিদ্যুৎ, জ্বালানি এবং পরিবহন খাতের সংস্কার কাজের জন্য এই ঋণ সহায়তা।
মাধ্যমে, সেটা হলো যে সব ধরনের
জাতিসংঘ অধিবেশনের সাইডলাইনে নেপালের প্রধানমন্ত্রী কেপি শর্মা ওলির সঙ্গেও বৈঠক করেন ডক্টর ইউনূস। কাঠমান্ডু ঢাকার মধ্যে বাণিজ্য ও অর্থনৈতিক সহযোগিতা বাড়ানোর আহ্বান জানান তিনি। এ সময় দুই দেশের জ্বালানি সহায়তা, বাণিজ্য ও জনগণের মধ্যে যোগাযোগ নিয়ে আলোচনা হয়। আগামী মাসেই দেশটির কাছ থেকে ৪০ মেগাওয়াট বিদ্যুৎ কেনার চুক্তি সই করতে যাচ্ছে ঢাকা। বাংলাদেশের সঙ্গে বাণিজ্য ও অর্থনৈতিক সম্পর্ক আরও গভীর করতে আগ্রহী চীন। ডক্টর ইউনূসের সঙ্গে সাক্ষাতে জানিয়েছেন চীনের পররাষ্ট্রমন্ত্রী ওয়াং ই। এছাড়া সোলার প্যানেল নির্মাণেও বিনিয়োগ করতে চায় দেশটি।
এই নোটটা পেলাম ইউএস এম্বাসির মাধ্যমে।
জাতিসংঘ সাধারণ অধিবেশনে প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের ভাষণ শুক্রবার। Rezwanul Haque, Independent News, Dhaka.
নোটটা পেলাম।